বাজেট পেশ করার পরেই বিরাট ঘোষণা মোদির, e shram card থাকলেই প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই e shram card বানিয়েছেন অনেক আগেই, তবে এই কার্ডের অনেকেই সুবিধা পাচ্ছিলেন না। তবে আপনাদেরকে জানিয়ে দিই, e shram card যদি আপনাদের বাড়িতে থেকে থাকে তাহলে আপনারা কি কি সুবিধা পাবেন তিন হাজার টাকা পাওয়ার পাশাপাশি আপনাদেরকে ডিটেলস জানাবো। প্রথমত জানিয়ে দিই, e shram card এমন এক ধরনের সুবিধা দেয় যা বেসরকারি থেকে শুরু করে চাকরিজীবী থেকে শুরু করে সমস্ত মানুষই আপনারা এই কার্ডের সুবিধা পেতে পারেন। আজকের প্রতিবেদনে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো এই e shram কার্ডে আপনারা কি কি সুবিধা পাবেন। প্রথমত রয়েছে আর্থিক সাহায্য, অর্থাৎ আপনি সরকারের কাছ থেকে মাসে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতে পারেন। দ্বিতীয়ত রয়েছে সামাজিক নিরাপত্তা প্রকল্পের সুবিধা, অর্থাৎ আপনি বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্পের অ্যাক্সেস পাবেন এই e shram কার্ডের তরফ থেকে। তৃতীয়ত, এটি আপনাকে আরও কাজের সুযোগ খুঁজে দিতে সাহায্য করতে পারে। আপনাকে এক বছরের জন্য বিমা প্রিমিয়াম দিতে হবে না এই e shram card থাকলে। সরকার আরও ভালো সহায়তা প্রদানের জন্য অভিবাসী শ্রমিকদের ট্র্যাক ট্র্যাকে রাখতে পারবে। গ্রাহক মারা গেলে বা দুর্ঘটনায় সম্পূর্ণরূপে অক্ষম হলে আপনি দু লক্ষ টাকা পাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। গ্রাহক যদি দুর্ঘটনায় আংশিকভাবে অক্ষম হন তবে আপনি এক লক্ষ টাকা পাবেন। জরুরি সহায়তা, অর্থাৎ জরুরি অবস্থা বা মহামারীর মতো জাতীয় সংকটের সময় সরকার যোগ্য অসংগঠিত শ্রমিকদের সাহায্য করার জন্য ডাটাবেস ব্যবহার করতে পারে। তো বুঝতেই পারেন যে e shram card থাকলে আপনারা অনেক ধরনের সুবিধা পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যেই সুবিধা সেটি হলো আপনারা প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে পেতে পারেন। পাশাপাশি আপনাদের যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে বা যার জেরে আপনারা যদি মারা যান তাহলে দু লক্ষ টাকার বিমাও কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। অর্থাৎ মারা গেলেও পাবেন এবং বিভিন্ন ধরনের যদি আপনারা অক্ষম হয়ে থাকেন শারীরিক দিক থেকে অ্যাক্সিডেন্টের কারণে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি e shram কার্ডে আপনারা তিন হাজার টাকা পাওয়ার জন্য কি করতে হবে, প্রথমত e shram dot gov dot in এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে সমস্ত ডিটেলস আপনারা পাবেন যে প্রতি মাসে মাসে তিন হাজার টাকা পাওয়ার জন্য কি করতে হবে, সেখানে ডিটেলস দেওয়া রয়েছে। সেখানে স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফর্ম, তাহলে কিন্তু সমস্ত তথ্য আপনারা কিন্তু সেখান থেকে জানতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।